সময় যেমনই যাক, ঘোরাফেরার প্রয়োজনটা কিন্তু সবারই অনেক বেশি। আমরা কেউ কেউ আছে ঘুরতে অনেক বেশি পছন্দ করি, আবার কেউ কেউ আছে ঘরকোনা, অর্থাৎ ঘরে বসে টাইম পাস করতেই বেশি পছন্দ করি। আমি বাসায় যতটাই ব্যস্ততার মাঝে সময় পার করি না কেন, আমার মনে হয় যে বাইরে গেলে একটু হলেও আমার ভালো লাগে, একটু হলেও একটু রিফ্রেশমেন্ট কাজ করে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরা থাকি টঙ্গী শফিউদ্দিন রোডে, তোমরা সবাই জানো। আর এখন যেহেতু ঈদ উপলক্ষে ভার্সিটি অফ, তাই এখন ঘোরাফেরার টাইমটা একটু বেশিই পাই। তাই প্রতিদিন বিকেলের মতো টিউশন পড়ানো শেষ করে আমি একটু বাইরে যাওয়ার চিন্তা করি। ভাবছিলাম যে কোন দিক যাব, কারণ আশেপাশে আমাদের পার্ক নাই, একদম বাসার কাছে যে কোনো পার্ক আছে তা না, সবগুলো পার্কই বাসা থেকে একটু দূরে। তো আমরা যদি ঘুরতে যাই তাহলে পাইলটের মাঠে ঘুরতে যেতে পারি, তা না হলে শফিউদ্দিন মাঠে ঘুরতে যেতে পারি। এই দুইটা মাঠই যেন বাসার কাছাকাছি। কিন্তু যেহেতু সন্ধ্যার পর বেরিয়েছিলাম, তো স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমি ভেবেছিলাম একটু কুল কুল ওয়েদার আছে, হালকা হালকা বাতাসও রাস্তায় রয়েছে, তাই একটু পেয়ালার সামনে দিয়ে শফিউদ্দিন রোডটাই ঘুরে আসি। কিন্তু বাইরে ঘুরতে বেরিয়ে আমার চিন্তাটা যেন একটু বড়ই হয়ে যায়। আমার মনে হয় যে না, শফিউদ্দিন রোডের সামনে দিয়ে পাইলট রোডের মাথা দিয়ে ঘুরে আসবো। ওয়াও, শফিউদ্দিন রোডের সামনে এত সুন্দর সুন্দর ফুলের দোকান। আগে কিন্তু শফিউদ্দিন রোডের সামনে এত ফুলের দোকান ছিল না। তো এই যে শফিউদ্দিন স্কুল দেখতে পাচ্ছ, শফিউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ, তার সামনে দিয়েই মেইন রোডে যাওয়ার রাস্তা। সো আমি মেইন রোডে চলে আসলাম। আর মেইন রোডের সামনে ভ্যান দিয়ে এক একজন এত বড় বড় দোকান নিয়ে বসেছে, খুব ভালো লাগতেছিল। সেখানে শুধু ফাস্ট ফুডেরই দোকান, ফুচকা থেকে চটপটি থেকে শুরু করে মোমো, আরও অনেক কিছুই সেখানে পাওয়া যায়, কুষারের রস, তারপর শরবত, অনেক কিছু পাওয়া যায়। তো আমার মনে হচ্ছিল যে এখান থেকে কিছু একটা খাবো। আর সেখানে খাবারগুলোর দামও অনেক কম। আমরা রেস্টুরেন্টে খেলে মোমো খাই 150 টাকা, 60 টাকা করে, ওখানে জাস্ট 100 টাকার অনেকগুলো মোমো দিয়ে থাকে। আবার তোমরা হয়তো নোটিস করেছো, বিছানার চাদরও ওখানে সামনে বিক্রি করে ওই শফিউদ্দিন রোডের সামনে। আমি হাঁটতে হাঁটতে একটু থমকে যাই আর ভাবি, আমি এত ফাস্টফুড লাভার আর সামনে এত এত খাবার, তাহলে কিছু না কিছু তো খাওয়াই যায়। তো এখানে আমি ফুচকা অর্ডার করে দিলাম। এখানে ফুচকা প্রতি প্লেট 40 টাকা করে, নর্মালি যেটা রেস্টুরেন্টে 60 টাকা করে লাগে বা 70 টাকা করে লাগে। তো অনেক টাকাই তোমাদের বেঁচে যাবে যদি তোমরা এখানে এসে ফুচকা খাও। আর এখানকার ফুচকার স্বাদটা আমি নিয়ে তোমাদের জানাবো যে কেমন হয়েছে। তো আমি বসে আছি, ফুচকা ওইদিকে আমার জন্য বানাচ্ছে। ফুচকা এবং ফুচকার টক দেখতে তো অনেক বেশি ভালো লাগতেছে। সো টক মিশিয়ে আমি এখন ফুচকাটা খাবো আর তোমাদের জানাবো কেমন হয়েছে। Wow wow, it's delicious, just এত মজা তোমাদের আমি বলে এক্সপ্লেইন করতে পারবো না, এতটাই মজা ছিল ওখানকার ফুচকা। তোমরা যদি কখনো চাও অবশ্যই শফিউদ্দিনের সামনে এই যে দোকানগুলো যে বসে, এখানে এসে তোমরা ফুচকা ট্রাই করতে পারো। তোমাদের 20 টাকা 30 টাকা বেঁচেও যাবে, তোমরা একদম অথেন্টিক স্বাদটা পেয়ে যাবে এখানে এসে। তো ফুচকা খাওয়া দাওয়া শেষে আমি এখন সামনে দিয়ে হাঁটতেছিলাম, অর্থাৎ মেইন রোড দিয়েই হাঁটতেছিলাম। মেইন রোড দিয়ে শফিউদ্দিন রোডের মাথা থেকে কলেজ রোডের মাথায় যাইতে হাইস্ট 2-3 মিনিট লাগে। তো সেখানে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে এত সুন্দর সুন্দর বেলুন বিক্রি করতেছিল একজন বেলুন বিক্রেতা। তো আমি হাতে নিয়ে কিছু পিকচার্স তুললাম আর কিছু ভিডিও করে নিলাম। আমার কাছে খুবই ভালো লাগতেছিল। হাঁটতেই ছিলাম, হাঁটতেই ছিলাম, হাঁটতে হাঁটতে যেন পুরা চেরাগালির কাছাকাছি চলে আসছি। আর চেরাগালির সামনে দুনিয়ার ভ্যান নিয়ে মানুষ বসে থাকে। সংসারের ছোট ছোট জিনিস থেকে শুরু করে সেখানে প্যান্ট, শার্ট অনেক কম দামে পাওয়া যায় এবং অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এই যে দেখুন আমার হাতের প্যান্টটা জাস্ট 300 টাকা। সো এখানে 600 টাকায় দুইটি প্যান্ট পাওয়া যায়, জিন্সের প্যান্ট, আর খুব সুন্দর, যেগুলো তোমরা বড় বড় মার্কেটে গেলে হয়তো অনেক বেশি টাকা রাখবে, তো সেই হিসেবে অনেক কমই। আর বৃষ্টি শুরু হয়ে গেল, এত বেশি বৃষ্টি শুরু হয়ে গেল, এখনই আমরা চিন্তা করতেছিলাম যে বাসার দিকে ব্যাক করব। বাসার দিকে ব্যাক আর করা হলো না। আমরা সেই রকম একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিকে উপেক্ষা করে আমরা বাসায় যেতে পারছিলাম না। অনেক কষ্টে একটা রিক্সা পেলাম, সেই রিক্সা দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাসায় যেন ভালোভাবে পৌঁছাতে পারি সেটাই আশা করছিলাম, কারণ একটু বৃষ্টি হলেই কলেজ রোড এবং শফিউদ্দিন রোড একদম ডুবে যায়, এই কারণে টেনশনে পড়ে গিয়েছিলাম। তারপর ফাইনালি আমরা বাসায় পৌঁছিয়েও গেলাম। এই ছিল আজকের ভ্লগ, তোমাদের কেমন লাগলো?